Art Gopal YouTube চ্যানেলে ফের আবার একটি নতুন ভিডিও চলে এসেছে। আজকে আমি আপনাদের সামনে কতগুলো ক্লে জুয়েলারির রং করা কাজ আমি দেখাবো। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা অনেক রকমের কাজ দেখতে পাবেন, তো প্রত্যেকটা ধরে ধরে আপনাদের দেখাবো, তো ভিডিওটির সঙ্গে থাকুন। আর আপনারা যদি এই সমস্ত কাজগুলো কেউ নিতে চান তো ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখান থেকে কিন্তু আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারেন বা ডিসপ্লের মাথাতেও দিয়ে রাখছি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এই সমস্ত প্রোডাক্টগুলোর দাম কি। এবার দেখুন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছে আপনাদের ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে আপনারা একটু কন্ট্যাক্ট করে নিতে পারলে আমাদের পিডিএফ ফাইল আছে, আমি পাঠিয়ে দেবো, ওখানে প্রত্যেকটা তলায় দামগুলো লেখা থাকবে, আপনি দেখে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে যার কমেন্ট যত বেশি সুন্দর হবে, পরের দিন নতুন ভিডিওতে তার কমেন্ট সবার প্রথম দেখতে পাবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনারা দেখবেন কন্টিনিউ আপনাদের কাছে বিভিন্ন রকম নিত্য নতুন ভিডিও আনতে থাকি। অনেক মানুষ আছেন যারা আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু কোনো রকম কোনো সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের একটা সাবস্ক্রাইবে আমাদের উৎসাহিত ভিডিও করার জন্য অনেকটা বাড়বে।